বন্ধুরা, যেদিন থেকে এই দুনিয়া সৃষ্টি হয়েছে সেই দিন থেকেই এই দুনিয়ায় মানুষকে বসবাস করানো হয়েছে এবং তাদের বলে দেওয়া হয়েছে তোমরা কিভাবে জীবন যাপন করবে, কিভাবে সঠিক পথে চলবে এবং কিভাবে সফলতা অর্জন করবে। কিন্তু সময়ের সাথে সাথে যখন মানুষ সঠিক পথ থেকে বিচ্যুত হতে শুরু করলো, তখন আল্লাহ তাআলা তাদের পথ নির্দেশনার জন্য তাদের মাঝে স্বীয় নবীদের পাঠালেন। এরপর আল্লাহর সেই নবীগণ আসলেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত মানুষকে সঠিক পথের দাওয়াত ও তাওহীদের বার্তা পৌঁছে দিতে থাকলেন। আর যখন সেই নির্ধারিত সময় শেষ হলো, তখন তারা এই ফানির তথা হাসি তামাশার দুনিয়াকে বিদায় জানিয়ে চলে গেলেন। তবে আজও সেই সব নবীদের কবর মোবারক এই দুনিয়ায় বিদ্যমান রয়েছে, যাদের অধিকাংশ কবর অবস্থিত ফিলিস্তিন, সিরিয়া, ইরান, ইরাক, মিশর এবং সৌদি আরবের মতো দেশগুলোতে। কিন্তু আপনি এটা শুনে অবাক হয়ে যাবেন যে আল্লাহর সেই সব নবীদের মধ্যে এমন অনেক নবী আছেন যাদের পবিত্র কবর মোবারক আমাদের ভারতবর্ষেও অবস্থিত। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি এমন পাঁচজন বিখ্যাত নবীর কথা যাদের কবর মোবারক আমাদের এই ভারতে রয়েছে, অর্থাৎ ভারতের মাটিতে অবস্থিত, যাদের সম্পর্কে জানলে অবশ্যই আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও বিশেষ। অনুগ্রহ করে এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর সবার আগে আল্লাহ পাকের ভালোবাসায় আপনি এই ভিডিওটিকে অন্তর থেকে একটি লাইক দিয়ে দিন এবং অনুগ্রহ করে এটিকে শেয়ারও করে দিন, যাতে আরও বেশি মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, শুরু করি। বন্ধুরা, যখনই আল্লাহর নবী ও তাদের কবর মোবারকের কথা আসে, তখন স্বাভাবিকভাবেই আমাদের মাথায় মধ্যপ্রাচ্যের তথা মিডল ইস্টের কথা আসে এবং সেই মধ্যপ্রাচ্যের মধ্যে বিশেষ করে ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, ইরান, ইরাক ও সৌদি আরবের কথা আমাদের মনে হয়। আর আমরা ধরে নিই যে আল্লাহর বিখ্যাত নবীদের কবর মোবারক এই দেশগুলোতেই আছে। কিন্তু আপনি কি জানেন, আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন, আমি পৃথিবীর প্রতিটি জাতির জন্য, প্রতিটি সেই স্থানের জন্য নবী পাঠিয়েছি যেখানে মানুষ বসবাস করে। এই হিসাবে যদি দেখি তাহলে মধ্যপ্রাচ্যের দেশগুলোর বাইরেও পৃথিবীর বিভিন্ন জায়গায় অসংখ্য নবী ও রসুল পাঠানো হয়েছিল। আর এটাই কারণ যে ওই দেশগুলোর বাইরে অন্য অনেক জায়গাতেও নবীদের কবর মোবারক রয়েছে, যেগুলোকে বিভিন্ন নবীর সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। এখন বন্ধুরা, যদি আমরা আমাদের ভারতবর্ষের কথা বলি অথবা সেই সময়কার ইউনাইটেড ভারতের কথা বলি, যেখানে আজকের পাকিস্তানও অন্তর্ভুক্ত ছিল, তাহলে জেনে রাখুন এই অঞ্চলেও বহু নবীর কবর মুবারক রয়েছে। আজ আমরা আপনাদের জানাবো সেই সব নবীদের মধ্যে পাঁচজন বিখ্যাত নবীর কথা যাদের কবর মোবারক আমাদের এখানেই অর্থাৎ ভারতের মাটিতে অবস্থিত।
এই তথ্যগুলো জানলে নিঃসন্দেহে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই এই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। নম্বর 1, হজরত শীষ আলাইহিসসালাম। বন্ধুরা, হজরত শীষ আলাইহিসসালাম আল্লাহ তাআলার একজন নবী ছিলেন, যার কবর মোবারক অর্থাৎ তার মাজার আমাদের ভারতেই অবস্থিত। ভারতের উত্তরপ্রদেশের বিখ্যাত শহর অযোধ্যাতে একটি অতিমাত্রায় দীর্ঘ, চওড়া এবং প্রাচীন কবর রয়েছে। বলা হয় এই কবরটি আল্লাহর নবী হজরত শীষ আলাইহিসসালামের। যদি আপনি ইসলামের অনুসারী হন বা ইসলাম সম্পর্কে অল্প বিস্তর জানেন, তাহলে হজরত শীষ আলাইহিসসালাম সম্পর্কে আপনার জানা থাকা উচিত। আর যদি একেবারেই না জানেন, তাহলে আমরা আপনাকে জানিয়ে দিচ্ছি হজরত শীষ আলাইহিসসালাম কে ছিলেন। বন্ধুরা, হজরত শীষ আলাইহিসসালাম হলেন হজরত আদম আলাইহিসসালামের পুত্র। যখন হাবিলকে হত্যা করা হয় তার প্রায় 5 বছর পর আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে তৃতীয় পুত্র দান করেন, যার নাম ছিল হজরত শীষ আলাইহিসসালাম। আমরা আপনাকে জানিয়ে দিই, হজরত আদম আলাইহিসসালামের যেই বংশধারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে সেটা শুরু হয়েছে হজরত শীষ আলাইহিসসালামের মাধ্যমেই, এবং তিনি সেই নবী যার সম্পর্কে বলা হয় যে তার কবর ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যা শহরে অবস্থিত। তবে এটাও জেনে রাখা দরকার, ইতিহাসে হজরত শীষ আলাইহিসসালামের কবর সম্পর্কে মোট 5 ধরনের মতামত পাওয়া যায়। কেউ বলেন তার কবর গাজা শহরে অবস্থিত, যা শাম অঞ্চলের অন্তর্ভুক্ত। কেউ বলেন তার কবর ইরাকে অবস্থিত। কিন্তু আমরা আপনাকে জানিয়ে দিচ্ছি, বেশিরভাগ জায়গায় লেখা আছে হজরত শীষ আলাইহিসসালামের কবর ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যা শহরে অবস্থিত। যদি কোনোদিন আপনি অযোধ্যা সফর করেন তাহলে মনে রাখবেন হজরত শীষ আলাইহিসসালামের মাজার শরীফ অযোধ্যার মণিপর্বত এলাকায় অবস্থিত। সেখানে গিয়ে আপনি তার জিয়ারত করতে পারেন। নম্বর 2, হজরত কাম্বিত আলাইহিসসালাম। বন্ধুরা, হজরত কাম্বিত আলাইহিসসালামও হজরত আদম আলাইহিসসালামের পুত্র ছিলেন। আমরা আপনাকে জানিয়ে দিই, হজরত আদম আলাইহিসসালামের মোট 20 জন পুত্র ছিল বলে বলা হয়। তবে কিছু মুফাসসির তাফসিরকারক লিখেছেন হজরত আদম আলাইহিসসালামের 240 জন পুত্র ছিল, যারা সবাই পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং সময়ের সাথে সাথে তাদের সংখ্যা বাড়তে থাকে। এই পুত্রদের মধ্যে কিছুজনকে আল্লাহ তাআলা নবুয়তের মর্যাদা দান করেন। তাদেরই একজন ছিলেন হজরত কাম্বিত আলাইহিসসালাম। আমরা আপনাকে জানিয়ে দিই, হজরত কাম্বিত আলাইহিসসালামের কবর মোবারক 270 ফুট লম্বা এবং এটা নিয়েও বলা হয় এটি পৃথিবীর দীর্ঘতম কবরগুলোর একটি। এই কবরটি ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত।
নম্বর 3, হজরত নূহ আলাইহিসসালাম। বন্ধুরা, হজরত নূহ আলাইহিসসালামের কবর সম্পর্কেও একথা বলা হয়ে থাকে যে তার কবরও ভারতের মাটিতে অবস্থিত। ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যা এলাকাতেই এই কবর অবস্থিত। এই কবরকে নওগাছি বা নওগাজি কবর নামেও ডাকা হয়। এই নাম দেওয়ার কারণ হলো এই কবরটি 9 গজ লম্বা, অর্থাৎ প্রায় 9 ইয়ার্ড। এবং জানেন তো, এই কবরকেও আল্লাহর এক বিখ্যাত নবী অর্থাৎ হজরত নূহ আলাইহিসসালামের কবর হিসেবে ধরা হয়। বলা হয় এই কবরই হচ্ছে হজরত নূহ আলাইহিসসালামের আসল কবর। তবে এখানে একই অবস্থা যা আমরা হজরত শীষ আলাইহিসসালামের কবর নিয়ে দেখেছি। এই কবর নিয়েও কিছু লোক বলে থাকেন হজরত নূহ আলাইহিসসালামের কবর তুরস্কে অবস্থিত, আবার কেউ বলেন তার কবর লিবাননে রয়েছে। আসল সত্য কি সেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। কিন্তু এটুকু বিষয় নিশ্চিতভাবে বলা যায় যে হজরত নূহ আলাইহিসসালামের উল্লেখ বহু প্রাচীন বেদ এর মধ্যেও পাওয়া যায়, যেখানে তাকে নূহ বলে উল্লেখ করা হয়েছে এবং সেই বেদগুলোতে নবীদের মনু নামে উল্লেখ করা হয়েছে। এইভাবে হজরত নূহ আলাইহিসসালামকে বড় বন্যার মনু বলে উল্লেখ করা হয়েছে। তার নৌকা এবং বন্যার ঘটনা সবই বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এতে এটা স্পষ্ট হয়ে যায় যে হজরত নূহ আলাইহিসসালাম ভারতবর্ষে এসেছিলেন। এমনকি নূহ শব্দটি নৌলভ সংস্কৃত শব্দের মধ্যেও দেখা যায়, যার অর্থ নৌকাওয়ালা। এইভাবে এটা একদম আয়নার মতো পরিষ্কার হয়ে যায় যে ভারতবর্ষের জমিন ও হজরত নূহ আলাইহিসসালামের মাঝে এক গভীর সম্পর্ক রয়েছে এবং যে বেদগুলো বন্যার পর প্রচারিত হয়েছিল সেগুলো হজরত নূহ আলাইহিসসালামের শিক্ষারই অংশ ছিল। এই দিক থেকে যদি আমরা দেখি তাহলে অযোধ্যায় যেই কবরকে হজরত নূহ আলাইহিসসালামের কবর বলে দাবি করা হয় সেই দাবি পুরোপুরি সঠিক হওয়ার সম্ভাবনা আছে। নম্বর 4, হজরত সুলাইমান আলাইহিসসালাম। বন্ধুরা, ভারতের পাঞ্জাব এলাকায় একটি কবরস্থান রয়েছে যা পুরাতন কবরস্থান নামে পরিচিত। এই কবরস্থান সম্পর্কে বলা হয় এখানে হজরত সুলাইমান আলাইহিসসালামের কবর রয়েছে। আমরা আপনাকে জানিয়ে দিই, হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন যার উপর বাতাস, পাখি ও জিনদের কৃতিত্ব ছিল। তবে এখানে যার কথা বলা হচ্ছে তিনি সেই বিখ্যাত সুলাইমান আলাইহিসসালাম নন। এই হজরত সুলাইমান আলাইহিসসালাম হচ্ছেন হজরত মুসা আলাইহিসসালামের বংশধরের অন্তর্ভুক্ত এবং এর কবর পুরাতন কবরস্থানে আছে বলে বলা হয়ে থাকে। আমরা আপনাকে এটাও জানিয়ে দিই যে এই কবর সম্পর্কে বিস্তারিত বর্ণনা আনোয়ারে শামস নামক কিতাবে তাফসির সহকারে দেওয়া হয়েছে এবং এই কবরস্থানের মধ্যে আরেকটি কবর আছে যেটিকে হজরত মঞ্জুস আলাইহিসসালামের কবর বলা হয়। এই কবরটিও অনেক বড় ও প্রশস্ত এবং এটিও হজরত মুসা আলাইহিসসালামের বংশধরদের মধ্যেই একজন নবীর কবর হিসেবে ধরা হয়। এই কবরগুলো সম্পর্কে সেখানকার স্থানীয় মানুষদের দাবি, এই নবীদের কবরগুলো প্রায় 4000 বছর পুরনো।
নম্বর 5, হজরত আনমুন আলাইহিসসালাম। বন্ধুরা, হজরত আনমুন আলাইহিসসালাম হলেন হজরত দাউদ আলাইহিসসালামের পুত্র। হজরত সুলাইমান আলাইহিসসালাম ও হজরত আনমুন আলাইহিসসালাম এই দুজনে ছিলেন হজরত দাউদ আলাইহিসসালামের বিভিন্ন স্ত্রী থেকে জন্ম নেওয়া পুত্র। হজরত আনমুন আলাইহিসসালাম প্রায় 30 বছর পর্যন্ত ফিলিস্তিনে অবস্থান করে দ্বীনের দাওয়াত ও তাবলীগ করেছেন। এরপর তিনি আরব দেশের বিভিন্ন অঞ্চল হয়ে ভারতের সিন্ধু অঞ্চলে পৌঁছান, কারণ সেই সময় ভারত ও পাকিস্তান আলাদা ছিল না, বরং একটাই ভূখণ্ড ছিল। এখন তার মাজার শরীফ সম্পর্কে এই দাবি করা হয় যে এটি ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত, যেখানে প্রতিদিন শত শত মানুষ জিয়ারাতের উদ্দেশ্যে ভিড় করেন। এরপর উল্লেখ আসে হজরত হাম আলাইহিসসালামের। হজরত হাম আলাইহিসসালাম হজরত নূহ আলাইহিসসালামের পুত্র ছিলেন। তার কবর পাঞ্জাব অঞ্চলে অবস্থিত। তার বয়স হয়েছিল প্রায় 536 বছর। হজরত নূহ আলাইহিসসালামের মোট চারজন পুত্র ছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন কাফির, আর বাকি তিনজন তার সাথে নৌকায় উঠে বাঁচেন। হজরত হাম আলাইহিসসালাম প্রথমে আফ্রিকার অর্ধেক অঞ্চলে, এরপর এশিয়ার বিভিন্ন অঞ্চলে দ্বীনের দাওয়াত পৌঁছে দেন। এরপর তিনি ভারতবর্ষে ইন্তেকাল করেন। তার কবরের দৈর্ঘ্য প্রায় 75 ফুট। তো বন্ধুরা, এইভাবে যদি আমরা দেখি তাহলে আল্লাহ পাকের এই পাঁচজন নবীর কবর মুবারক আমাদের ভারতবর্ষে এখনো বর্তমান রয়েছে। কিন্তু তবুও কিছু অজ্ঞ ও অসচেতন মানুষ বলে থাকেন যে ভারতে কোনো নবী আসেননি। এমন লোকদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের সঠিক হেদায়াত দেন। এবং আমাদেরও এই দায়িত্ব রয়েছে যে আমরা আল্লাহর বার্তাকে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দিই, কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত জাহানের জন্য রহমত স্বরূপ পাঠানো হয়েছে এবং এখন কিয়ামত পর্যন্ত আর কোনো রসুল বা নবী এই দুনিয়ায় আসবেন না, অর্থাৎ এখন আর কোনো নবী আসবেন না। বন্ধুরা, এটি ছিল একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও, যা আমাদের ইতিহাস ও ঈমানকে মজবুত করে। তো এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।